Hello everyone, good morning and welcome back to my blog Puja blog. তো তোমাদের অনেক অনেক স্বাগতম আমার ব্লগ নতুন একটা ব্লগ ভিডিওয়। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, তোমাদের পূজা। তো আজকে চা খাওয়া থেকে ভিডিওটা শুরু করলাম। চা বিস্কুট নিয়ে চলে এসেছি সকালে তোমাদের সঙ্গে বক বক করতে। আর সারাদিন তোমরা দেখতে থাকো কি করি না করি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি পিঠে ভাজা করতে। তো আমাদের তো পিঠে হয়েছিল আর অনেকগুলো পিঠে বেড়েও গেছিলো। তারপরের দিনে কি করব, তো ভাবলাম পিঠেগুলো ভাজা করে নিই। তো তেল গরম কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আর পিঠেগুলো দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আর এখানে বাটা বাটা আছে, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে বেটেছি, আর ওটা দিয়ে দেবো এবারে। আর নুন হলুদ দিয়ে পিঠেটা ভেজে নেব। তো।